যে আরো ওই যে শুটিংয়ে যাচ্ছি ওই সাইডে আমরা। হ্যাঁ, এই যে হেঁটে যাচ্ছি ওরা। হ্যাঁ। এই যে, এই জহির, এই শোন, এই যে খাদক জহির এলো, সে অনেক ভালো। এই যে তুমি এখানে কয়দিন ধরে কাজ করতেছো?
2 দিন।
2 দিন ধরে কাজ করতেছে। সে অনেক ভালো অভিনেতা, সে খাদক জহির হিসেবে তার পরিচিত। হ্যাঁ, আর তুমি বলো, কিছু বলো, কিছু বলো যাইতে যেতে।
হ্যাঁ, বলার তো কিছু নাই, বলার একটাই আছে যে আপনারা এই জিনিসটা সবাই ফলো করবেন, কাজ করবেন, আর আমরা চেষ্টা করব সুন্দর সুন্দর কন্টেন্ট দেওয়ার জন্য।
হ্যাঁ।
আর আমার ওস্তাদের চ্যানেলটা আপনারা সবাই ফলো করবেন, দোয়া করবেন, জানি ভালো ভালো কাজ ওস্তাদের উপহার দিতে পারি।
হ্যাঁ, হ্যাঁ। তাহলে কি কি তুমি করতেছো? ছবি কয়টা কয়টা করতেছো? ছবি করো না মাঝে মধ্যে?
হ্যাঁ, ছবি আল্লাহর রহমতে চাইনিজ উস্তাদের সাথে প্রায় 60টার মতো করছি, আরো রানিং করতেছি, সেন্সর বোর্ডের ছবি আছে, সামনে আরো আসবে।
ও, এই তাহলে
আতিক ভাইকে নিয়ে একটা নতুন ছবির কাজ করতেছি চাইনিজ উস্তাদের সাথে।
তাই।
সেটা হইলো মিষ্টি প্রেমের ছোঁয়া, এটা লাস্ট ফিনিশিং। এটা আমরা আতিক ভাই, মামুন আমরা একসাথে যাব কাজ করতে।
ও, তাই।
জি।
তারপরে এই যে এখানে যে কাজ করতেছো, এই টিমের নাম কি?
টিমটা, থ্রি ফেন্স মাল্টিমিডিয়া। এই থ্রি ফেন্স মাল্টিমিডিয়া থেকে আমরা সবাই দৌলতপুর, এই গ্রামের নামটা জানি কি? রামচন্দ্রপুর গ্রামে আমরা কাজ করতেছি, সবাই আমাদের সহযোগিতা করতেছে। কাজ করে এত আনন্দ, মানে কাজ করে এত খুশি আমি, মানে এরকম খুশি আমি কোনো জায়গায় হই নাই। মানে আজকে এই খাওয়া দাওয়া, একটা নদীর টাটকা মাছ।
খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া, মাছ মাংস,
তারপরে আমাদের যারা আদর যত্ন করতেছে বা আমাকে সহযোগিতা করতেছে, এলাকার যারা ভাই বেরাদার আছে, আতিক ভাই, নতুন এলাকা, আতিক ভাই বন্ধু বান্ধব যারা জি।
নতুন এলাকা, নতুন এলাকা, আপনারা মানে এখানে আসতে পারবো অনেকে, শুটিং করতে আসতে পারবো।
যদি এখানে কেউ শুটিং করার আগ্রহ থাকে, লোকেশনই ভালো আছে, পরিবেশ ভালো, সবাই সহযোগিতা করব।
হ্যাঁ। ওই তো আমরা এক সময় যাইতাম ইয়াতে, ওই যে পুবালে যেতাম না?
হ্যাঁ, হ্যাঁ। যেতাম পুবালের মতো।
পুবালের মতো আস্তে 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 যদি আসে, সুন্দর জিনিস হবে, পুরা
জি। আরেকটা জিনিস, আমাদের এই টিমে যে আতিক ভাই আছে, উনি খুব কষ্ট করতেছে এবং খুব পরিশ্রম করে আমাদের নিয়ে একটা নাটক বানাইতেছে, উনি খুব পরিশ্রম করতেছে, ওনার জন্য সবাই দোয়া করবেন, আর এই থ্রি ফেন্সের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Okay, thank you Zahir, bye.